পরিবর্তন হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস। শুরু হলো পরীক্ষার নতুন নিয়ম। এখন থেকে তোমাদের পরীক্ষা হবে সেমিস্টার সিস্টেমে, প্রতিটি সেমিস্টারই হবে পরীক্ষা। তো চলো দেখে নিই এই সেমিস্টার সিস্টেমের বিষয়বস্তুটা ঠিক কী রয়েছে। এই প্রসঙ্গে বলি, যেহেতু আমার সাবজেক্ট ইতিহাস, তাই তোমাদের ইলেভেন এবং টুয়েলভের ইতিহাস সম্বন্ধীয় সেমিস্টারের বিষয়বস্তুটা তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দেব। তো তোমরা প্রথমেই দেখে নাও তোমাদের syllabus for class eleven and twelve subject history. তোমাদের টোটাল সেমিস্টার থাকছে মোট চারটি, অর্থাৎ ক্লাস ইলেভেনে থাকছে দুটি সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। একইভাবে ক্লাস টুয়েলভে থাকছে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, অর্থাৎ এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এই চারটে সেমিস্টার নিয়ে তোমাদের হচ্ছে এইচএস বা ইলেভেন এবং টুয়েলভ, অর্থাৎ তোমাদের ইলেভেন আর টুয়েলভে মোট চারটে সেমিস্টার থাকছে, এক দুই তিন চার। এক দুই থাকছে ক্লাস ইলেভেনে এবং ক্লাস টুয়েলভে থাকছে তিন ও চার। এবার দেখো এই যে এক আর তিন, অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম এবং টুয়েলভের প্রথম, এই এক আর তিন একে বলা হচ্ছে অড সেমিস্টার, অর্থাৎ বিজোড় সেমিস্টার, এবং দুই ও চার অর্থাৎ ক্লাস ইলেভেনের লাস্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের লাস্ট সেমিস্টার, যেটা কিনা এই যে সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই দুটোকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার, অর্থাৎ জোড় সেমিস্টার। এই অড সেমিস্টার এবং ইভেন সেমিস্টার কেন বলা হচ্ছে সেটা পরে আসছি, দেখে নাও, বা এটা বলার কারণটা কি, প্রয়োজনীয়তা কী আছে সেটা পরে আসছি, তোমরা দেখতে পাবে। তো এই গেল তোমাদের সেমিস্টার, কটি সেমিস্টার, অর্থাৎ তোমাদের নতুন সিস্টেমে থাকছে চারটি মোট সেমিস্টার, ইলেভেনে দুটি, টুয়েলভে দুটি। আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। এবার আসবো আমরা কোশ্চেন প্যাটার্ন নিয়ে। তোমাদের এই সেমিস্টারে কোশ্চেন প্যাটার্ন ঠিক কেমন হবে দেখে নাও। কোশ্চেন প্যাটার্ন থাকছে অড সেমিস্টার, আগে বললাম এক আর তিন, এই অড সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনে এবং টুয়েলভের যে প্রথম সেমিস্টারগুলো রয়েছে সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা হবে কিন্তু পুরোপুরি এমসিকিউ, অর্থাৎ এখানে কোনো বড় প্রশ্ন বা এসএকিউ থাকবে না, শুধুমাত্র এমসিকিউ থাকবে এক এবং তিন সেমিস্টারে বা ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে, অর্থাৎ দেখো। এবং ইভেন সেমিস্টার অর্থাৎ সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার থাকবে কিন্তু এসএকিউ এবং এলএকিউ বা বড় প্রশ্ন, এক্ষেত্রে কিন্তু এখানে কোনো এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে না। অর্থাৎ বিষয়টি আরও ভালোভাবে বুঝে নাও, তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং টুয়েলভের ফার্স্ট সেমিস্টার, যেটা কিনা থার্ড সেমিস্টারের মধ্যে পড়ছে চারটির মধ্যে, মানে এক আর তিন, তিনটা তো টুয়েলভের প্রথম সেমিস্টার, তাই এক আর তিন যেটা কিনা বলা হচ্ছে অড সেমিস্টার, এই অড সেমিস্টার হচ্ছে তোমাদের এমসিকিউ কোশ্চেন থাকছে, শুধুমাত্র এমসিকিউ কোশ্চেন।
এবং দেখো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার, যেটা লাস্ট সেমিস্টার, যাকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার, এই সেমিস্টার দুটো পরীক্ষা হচ্ছে তোমাদের কোথায়, সরি পরীক্ষা হচ্ছে এসএকিউ এবং বড় প্রশ্ন। এখানে কিন্তু কোনো শর্ট কোশ্চেন বা এমসিকিউ প্রশ্ন থাকবে না। তাহলে বিষয়টি ক্লিয়ার হলো। তোমাদের ইলেভেনের প্রথম সেমিস্টার যাকে বলা হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং টুয়েলভের প্রথম সেমিস্টার যাকে বলা হচ্ছে থার্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টার থাকছে খালি এমসিকিউ টাইপ প্রশ্ন, এবং বাকি যে দুটো সেমিস্টার থাকছে সেকেন্ড এবং ফোর্থ যাকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার, সেগুলো কিন্তু এমসিকিউ থাকছে না, সেখানে থাকছে এসএকিউ এবং বড় প্রশ্ন। তো কোশ্চেন প্যাটার্ন কী হবে তোমরা ক্লিয়ার হয়ে গেলে আশা করি। এবার দেখে নেবো নাম্বার স্ট্রাকচার, কেমন প্রশ্ন পড়বে দেখে নাও। অড সেমিস্টার যেটা কিনা এক আর তিন, এখানে যেহেতু বলছি এমসিকিউ প্রশ্ন থাকবে, এখানে শুধুমাত্র চল্লিশটা এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, অর্থাৎ ইলেভেনের প্রথম সেমিস্টারে তোমরা চল্লিশটা এমসিকিউ টাইপ প্রশ্ন পাবে এবং টুয়েলভের প্রথম সেমিস্টার যেটা কিনা থার্ড সেমিস্টার, সেখানে তোমরা পাবে চল্লিশটা এমসিকিউ টাইপ প্রশ্ন, অর্থাৎ এখানে চল্লিশটা করে কোশ্চেন থাকবে, এক নম্বর করে এমসিকিউ টাইপ প্রশ্ন। এবং ইভেন সেমিস্টার যেটা কিনা ফোর্থ সরি সেকেন্ড এবং ফোর্থ, সেখানে থাকছে এসএকিউ প্রশ্ন, এক নম্বর করে কিছু প্রশ্ন থাকবে এবং বড় প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের। তাহলে এখানে থাকছে চল্লিশ আর পরের সেমিস্টার থাকছে চল্লিশ, অর্থাৎ তোমাদের ক্লাস, আচ্ছা আরেকটা দেখে নাও, তোমাদের প্রজেক্ট যেমন ছিল, প্রজেক্টে আগে যেমন ছিল প্রজেক্ট কুড়ি নম্বরের প্রজেক্টও থাকছে। তাহলে বিষয়টা ক্লিয়ার করে বোঝালে যা হয় দেখে নাও ভালো করে। তোমাদের ক্লাস ইলেভেন থাকছে কি দেখো, ফার্স্ট সেমিস্টারে চল্লিশটা এমসিকিউ থাকছে, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বরে থাকছে কি এসএকিউ এবং এলএকিউ। তাহলে চল্লিশ ফার্স্ট সেমিস্টারে চল্লিশটা এমসিকিউ আর চল্লিশটা এসএকিউ এলএকিউ মিলিয়ে মোট আশি, আর প্রজেক্ট কুড়ি হয়ে গেল একশো। একইভাবে টুয়েলভেও থার্ড সেমিস্টারে চল্লিশটা এমসিকিউ এবং ফোর্থ সেমিস্টার থাকছে চল্লিশ নম্বরের এসএকিউ এবং এলএকিউ বড় কোশ্চেন, সঙ্গে প্রজেক্ট কুড়ি নম্বর থাকছে একশো। বিষয়টা ক্লিয়ার হলো। ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ এবং প্রজেক্ট কুড়ি। টুয়েলভে একইভাবে থার্ড সেমিস্টারে চল্লিশ, ফোর্থ সেমিস্টারে চল্লিশ, প্রজেক্ট কুড়ি, মোট একশো। তো এই গেল নাম্বার স্ট্রাকচার। এক্ষেত্রে বলি, এই যে বড় প্রশ্নের কথা বলছি আমি, এই বড় প্রশ্ন ঠিক কত নম্বরে হবে, কটা পড়বে সেটা এখনও ঠিকঠাক জানানো হয়নি, কিছুদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে, তোমরা সঙ্গে থেকো। এবার দেখে নেব পাস মার্ক, কত নম্বর পেলে তোমাদের পাস হবে বা তোমরা পাস করবে দেখে নাও। দুটো সেমিস্টার মিলিয়ে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলিয়ে তোমাদেরকে থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। অর্থাৎ প্রথম সেমিস্টারে তোমরা দেখলে যে চল্লিশ নম্বর পরীক্ষা দিতে হচ্ছে, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বর, মোট আশি নম্বর। এই আশি নম্বরের থার্টি পার্সেন্ট মানে চব্বিশ করে পেতে হবে তোমাদেরকে, এবং প্রজেক্ট যেটা থাকছে কুড়ি নাম্বার, সেখানে তোমাদেরকে ছয় পেতে হবে, তবেই তোমরা পাস করবে। এই প্রসঙ্গে বলি, ধরো কেউ প্রথম সেমিস্টার চল্লিশেতে নাম্বার কম পেয়েছে বা খুব অল্প নাম্বার পেয়েছে, সে যদি দ্বিতীয় পরীক্ষায় সরি দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ নম্বরে একটু বেশি নাম্বার পেয়ে এই থার্টি পার্সেন্ট কভার করে দেয়, তাহলে সে কিন্তু পাস করতে পারবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। তবে থার্টি পার্সেন্ট নাম্বার পেতেই হবে এবং প্রজেক্টে কুড়িতে ছয় পেতেই হবে, তবেই সে পাস করবে। এবং ইলেভেনে যদি কেউ ফেল করে তাহলে সে কোনোভাবেই টুয়েলভে উঠতে পারবে না, ইলেভেনে পাস করতেই হবে। দেখো ক্লাস ইলেভেনের ক্ষেত্রে একই নিয়ম, সরি টুয়েলভের ক্ষেত্রেও একই নিয়ম। তবে এই প্রসঙ্গে আরও একটি কথা, তোমাদের টুয়েলভে যে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, সেই থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষার ফলাফল মিলেই কিন্তু তোমাদের এইচএস রেজাল্ট হবে। তো ব্যাপারটা বোঝা গেল কত নম্বরে পরীক্ষা হবে আর কত পেলে তোমরা পাস করবে, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখে নেব এক্সাম কবে হবে এবং কোথায় হবে। ঘোষণা করা হয়েছে অড সেমিস্টার মানে ইলেভেনের প্রথম সেমিস্টার এবং টুয়েলভের থার্ড সেমিস্টার যেটা কিনা সেটা পরীক্ষা হবে নভেম্বর মাসে, এবং ইভেন সেমিস্টার অর্থাৎ সেকেন্ড ও ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে মার্চ মাসে। বোঝা গেল কবে পরীক্ষা হবে। এবার আসছি কোথায় পরীক্ষা হবে। দেখো ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার ফার্স্ট এবং সেকেন্ড, সে দুটোই কিন্তু হোম সেন্টার অর্থাৎ নিজেদের স্কুলেই হবে। কিন্তু টুয়েলভের দুটো সেমিস্টার থার্ড এবং ফোর্থ সেগুলো কিন্তু স্কুলে হবে না, অন্য স্কুলে তোমাদের সিট পড়বে, যেহেতু এটা বোর্ডের পরীক্ষা। যে স্কুলে এক্ষেত্রে তোমাদের টুয়েলভের থার্ড সেমিস্টারের সিট পড়বে ঠিক সেই স্কুলেতেই ফোর্থ সেমিস্টারের সিট পড়বে এমনটি বলা হয়েছে। তো বোঝা গেল তোমাদের কোন পরীক্ষা স্কুলে হবে এবং কোন পরীক্ষা বাইরে হবে। তো মোটামুটি তোমাদের যা প্রশ্ন সেমিস্টার সম্বন্ধে আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখে নেব এই নতুন সেমিস্টার অনুযায়ী ইতিহাসের সিলেবাসটা ঠিক কী রয়েছে। তো চলো দেখে নিই এই নতুন সেমিস্টার অনুযায়ী ইতিহাসের সিলেবাসটা ঠিক কী রয়েছে। প্রথমে দেখে নিই আমরা ইলেভেনের সিলেবাস। দেখো ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার, এখানে দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারে মোট তিনটে ইউনিট রয়েছে। দেখো first unit understanding history, second unit empires and third unit comparative studies concept of governments. দেখো গভর্নেন্স, এই যে তিনটে টপিক রয়েছে এই তিনটে টপিক নিয়ে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার। এক্ষেত্রে দেখো পাশের নাম্বার দেওয়া রয়েছে, প্রথম ইউনিট থেকে দশ নাম্বার, দ্বিতীয় ইউনিট থেকে পনেরো নম্বর এবং তৃতীয় ইউনিট থেকে পনেরো নম্বর, পনেরো পনেরো তিরিশ দশে চল্লিশ। বললাম যে ফার্স্ট সেমিস্টারে চল্লিশটি এমসিকিউ হবে, এখান থেকে তোমাদের চল্লিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন পড়বে। তোমরা এই তিনটে টপিক স্ক্রিনশট মেরে নিতে পারো। দেখো এটা ফার্স্ট সেমিস্টারে দেখে নাও, এই একটা টপিক, এই একটা সরি ইউনিট, এই একটা ইউনিট এবং এই একটা ইউনিট, এই তিনটে ইউনিট নিয়ে হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার ইলেভেনের। এবার দেখে নেব ইলেভেনের সেকেন্ড সেমিস্টার। দেখে নাও একইভাবে এখানে ইউনিট ফোর, ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্স একটা নিয়ে হবে সেকেন্ড সেমিস্টার। দেখে নাও ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যেটা আছে, দেখো এখানে নেচার অফ স্টেটস এটা রয়েছে পনেরো নম্বর, ইউনিট ফাইভে রয়েছে দেখো এখান থেকে দশ নম্বর, চেঞ্জিং ট্র্যাডিশনস, আর হচ্ছে দেখো এক্সপ্যান্ডিং হরাইজন্স। এখানে রয়েছে দেখো থার্ড সরি সিক্স ইউনিট থেকে আছে পনেরো নম্বর। দেখো পনেরো দশে পঁচিশ আর পনেরো চল্লিশ, এখান থেকে হচ্ছে ইলেভেনের সেকেন্ড সেমিস্টার চল্লিশ নম্বরের পরীক্ষা। এবার দেখে নাও ইলেভেনের প্রজেক্ট। দেখো ইলে ক্লাস ইলেভেন প্রজেক্ট রয়েছে কুড়ি নম্বরের, এখান থেকে তোমাদেরকে একটি প্রজেক্ট করতে হবে কুড়ি নম্বরের। তো এই গেল ইলেভেনের সিলেবাস। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে ইলেভেনের সিলেবাস যেটা রয়েছে, এই সিলেবাসের ডিটেলস বাংলাতে আমি অন্য একটি ভিডিওতে করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এবার দেখে নেব টুয়েলভের প্রথম সেমিস্টার, যেটা কিনা থার্ড সেমিস্টার। এখানে দেখো তোমাদের কয়েকটি ইউনিট রয়েছে। দেখো এটা প্রথম ইউনিট, এখান থেকে দেখো কুড়ি নম্বরের এমসিকিউ পড়ছে। আর দেখো দ্বিতীয় ইউনিট, এখানে অনেকগুলো সাব ইউনিট রয়েছে, এখান থেকে দেখো কোশ্চেন পড়ছে কুড়ি নম্বর, মোট হচ্ছে চল্লিশ নম্বর। দেখে নাও তোমরা, দুটো ইউনিট নেই ফার্স্ট সেমিস্টার, যেটা কিনা থার্ড সেমিস্টার হিসেবে পরিচিত, বা অড সেমিস্টারের দ্বিতীয়টি। দেখো টুয়েলভের ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার, যেটা কিনা চারটির মধ্যে তিন নম্বর যেটা, এখানে দেখো দুটো ইউনিট রয়েছে, সেখান থেকে কুড়ি কুড়ি মোট চল্লিশ। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। এবার দেখে নাও টুয়েলভের লাস্ট সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার, এখানে একাধিক ইউনিট রয়েছে এবং তার আন্ডারে একাধিক টপিক রয়েছে। দেখে নাও এখানে ইউনিট থ্রিতে রয়েছে, ইউনিট থ্রির প্রথম পার্টে, সেখান থেকে সাত নম্বরের এমসিকিউ আসছে। দ্বিতীয় পার্টে রয়েছে উনিশ নম্বরের এমসিকিউ, এখানে দেখে নাও তোমরা সাত আর উনিশ হলো ছাব্বিশ। এবং তিন নম্বর পার্ট দেখো এখানে রয়েছে সাত তেত্রিশ এবং চার নম্বর পার্ট রয়েছে সাত হলো চল্লিশ। তাহলে এই গেল টুয়েলভের সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার এবং সরি টুয়েলভের ফার্স্ট এবং সেকেন্ড, যেটা কিনা থার্ড আর ফোর্থ হলো চল্লিশ চল্লিশ আশি। এবার দেখে নাও টুয়েলভের প্রজেক্ট কুড়ি নম্বরের, এই যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে টপিকগুলো, এখান থেকে তোমাদের কুড়ি নম্বর প্রজেক্ট করতে হবে। তো এই গেল একশো। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই টুয়েলভের যে সিলেবাস, সেই সিলেবাসের বাংলায় বিস্তারিত আলোচনা একটি ভিডিওর মাধ্যমে করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।